নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মার্চ মাসের ভিডিও এবং সিংহ রাশির ভিডিও। প্রথম পনেরোটা দিন আপনি সিংহের মানুষ বা জাতক জাতিকা হলে আপনি কি রেজাল্ট, কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন, আমি দুটো ভাগ করেছি। প্রথম পার্ট, সেকেন্ড পার্টটা এসে যাবে পনেরো থেকে ওই তিরিশ একত্রিশ তারিখের যে হয় ষোলো থেকে। তো প্রথম পনেরো দিন আপনি কি রেজাল্ট পাবেন সিংহের জাতক বা জাতিকা হলে আপনারা জানাবেন, মানে সরি জানাবো এবং ভালো লাগছে কিনা জানাবেন। আমি প্রথম চারটে যে ভিডিও বানিয়েছি প্রত্যেকটা রাশি জানিয়েছেন যে, মানে তারা আর কি জানিয়েছেন যে হ্যাঁ ঠিক আছে, বরং বেটার হয়েছে। তো আপনারাও জানাবেন, মতামতগুলো নিয়ে নেওয়াটা দরকার। তো বন্ধুরা চলুন আলোচনা শুরু করছি। আপনাদের চ্যানেল, বলার কিছু নেই, প্রত্যেক দিনই বলি, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে বা চাইলে যোগাযোগ করবেন বা যোগাযোগ রাখবেন। শুরু করি বন্ধুরা। তাহলে আপনি যখন সিংহ রাশির মানুষ বা জাতক জাতিকা, দেখুন মানে ইয়ার এন্ড বলবো বা মান্থ এন্ড বলবো, সেই জায়গা থেকে ভিডিও করা এবং প্রত্যেকটা মানুষের কম বেশি সেখান থেকে একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে বা থাকছে বা আছে। তো এই ক্ষেত্রে আপনি যখন একজন সিংহের জাতক বা জাতিকা, সিংহ রাশির মানুষ, আপনি কি রেজাল্ট পাবেন বা আপনার ক্ষেত্রে কি, আপনার কোন দিক থেকে কি ভালো রেজাল্ট হতে পারে, দেখুন শুরু করছি। এবং অবশ্যই এটা চলার পথের গাইড বা বন্ধু, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কোনো জায়গা থেকে একটু কথা বলে নেওয়াটা বেটার হবে। তো সিংহ রাশির ক্ষেত্রে রবির অবস্থান খুব একটা জুৎসই নয়। রবি ষষ্ঠপতির সঙ্গে যুক্ত হয়ে বসে থাকা, এটা সিংহের জাতক বা জাতিকাদের এই প্রথম পনেরোটা দিন হেলথ ওয়াইজ বা স্বাস্থ্যর দিক দিয়ে খুব যে স্টেবল বা খুব যে পজিটিভ রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে, এটা কিন্তু বলতে পারছি না বন্ধুরা। তো আমি যখন সিংহের মানুষ বা আমি যখন সিংহ রাশির জাতক বা জাতিকা, আমাকে আমার শরীরের জায়গা লক্ষ্য রাখতে হবে। ছোট প্রবলেমকেও, ছোট প্রবলেমগুলোকেও কিন্তু ইগনোর করা যাবে না, না হলে ভোগান্তি আছে বা এরকম ব্যাপার রয়েছে। তো কোনো অসুবিধা থাকলে আমি পরিষ্কার কথা বলছি যে আপনি সিংহের মানুষ হলে অবশ্যই কোনো প্রবলেম হলে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নেবেন, কারণ স্বাস্থ্য নিয়ে ভোগান্তি। কিন্তু এদিক থেকে দেখলে যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা চলছে, বা যদি কোনো ট্রিটমেন্ট, কোনো সার্জারি এগুলো চলছে, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু স্বাভাবিক, ধরুন আমি সিংহ, আমি স্বাভাবিক একজন, তো আমি শরীর নিয়ে একটু ভুগে যেতে পারি বা ভুগতে পারি, এটা বলতে চাইছি। আমার পেরেন্টস, আমার সন্তান, আমার পার্টনার মোটামুটি ভালো থাকবেন বা শরীর ওয়াইজ স্বাস্থ্যর দিক দিয়ে কম বেশি ভালো ফল পাচ্ছেন, অসুবিধা নেই। সবচেয়ে বড় চাপের যেটা জায়গা এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স বা অর্থনৈতিক দিক কিন্তু খুব একটা জুতের নয়। এবং সিংহর মানুষজনদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক বা জায়গা আপনাদেরকে অনেক বেশি লক্ষ্য রাখতে হবে। দেখুন, নিত্য নৈমিত্তিক খরচাগুলো করবেন প্রথম পনেরো দিনে, ধরুন দশ তারিখে ইএমআই কাটবে, মুদিখানার বা করবো বা ছেলে মেয়ের টিউশন ফি দেবো, এগুলো প্রত্যেক দিনের খরচা যেগুলো আমাদের সাধারণ মধ্যবিত্তদের হয়, সেগুলো তো চলতেই পারে। কিন্তু বন্ধুরা, কোনো ইনভেস্টমেন্ট, কোনো রকম বড় ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার নেসেসারি চলতেই হবে, করতেই হবে। যেমন একটা ট্রিটমেন্ট রয়েছে, করতেই হবে, কিন্তু যেগুলো লাক্সারি সেটা কিন্তু চলবে না এই মুহূর্তে আপনি সিংহের জাতক বা জাতিকা বা মানুষ হলে। এবং বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব এই দিক বা এই জায়গা আপনি অনেকটা অনেক বেশি লক্ষ্য বা খেয়াল রাখবেন, না হলে কিন্তু চাপ আছে। ইনভেস্টমেন্ট বারণ করছি, বড় ইনভেস্টমেন্ট বারণ করছি, নেসেসারিটা বাদ দিচ্ছি। দেখুন, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো হতে পারে, কোনো রকম ট্যুর, অফিসিয়াল ট্যুর বা কোনো রকম ট্যুর অ্যান্ড ট্রাভেল, এটা কিন্তু চলতে পারে বা এটা চলবে, অসুবিধা নেই। কিন্তু টাকার চাপ রয়েছে, হেলথের চাপ রয়েছে। তো শরীর এবং স্বাস্থ্য, অর্থ, অর্থনৈতিক দিক কোনো না কোনোভাবে একটা প্রতারণার যোগ তৈরি করছে এই অর্থের দিক দিয়ে। তো এই বিশেষ দিকটা খেয়াল রাখতে হবে, তো এটা লক্ষ্য রাখতে হচ্ছে। আসছি কর্মের জায়গা কেমন হতে পারে বন্ধুরা, এটা বেস্ট পার্ট সিংহ রাশির অন্তত এই মাসে। দুটো তিনটে জায়গাকে বলি। এক নম্বর প্রশ্ন সিংহর ক্ষেত্রে বেশি কত কিছুদিন ধরে দেখছি যে চাকরি থাকবে না থাকবে না, ওই প্রশ্নটাকে ভুলে যান, ভুলে যান, ওই কথাগুলোকেই ভুলে যান। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে ফ্রেশার্সরা এবং যারা অপরচুনিটি খুঁজছেন ভালো কাজ করার, নতুন জায়গা, নতুন কিছু, ফ্রেশার্স ছেলে বা মেয়ে, নতুন কিছু, এরা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন সিংহ রাশি। না এই মুহূর্তে একাদশে মঙ্গল সিংহর ক্ষেত্রে, দশমস্ত বৃহস্পতি আপনাকে জব স্যাটিসফ্যাকশান দেবেই দেবে, স্টেবিলিটি দেবে দেবে স্টেবিলিটি বা স্টেবল রেজাল্ট দেবে এবং জব স্যাটিসফ্যাকশান দেবে। শত্রুতা পেছনে লাগা কিছু অর্থনৈতিকভাবে হতে পারে। কর্মক্ষেত্রে যারা আমাকে চাপে ফেলতে আসবে দেখা যাবে সেটা তাদের দিকে ঘুরছে, এটা ঘটনা। তো দেখুন, মান্থ এন্ডের ব্যাপার রয়েছে, তো প্রেশার তো থাকে বা প্রেশারের জায়গা তো অবশ্যই থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে আমি যখন সিংহের মানুষ, আমি যখন চাকরি করছি বা চাকরির জায়গায় রয়েছি, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান এবং অফিসে ভালো লেভেলের ভালো কাজ, ভালো গ্রোথ বা ভালো গ্রো এক্সপেক্টেড ভালো হচ্ছে। তো সিংহ চাকরি ক্ষেত্রে স্থিতিশীল পরিস্থিতি, অপরচুনিটি ক্রিয়েট হবে। যত বড় প্রবলেম, যত বড় বাধা বিপত্তি আসুক, আপনি এটা নিশ্চিন্তে থাকুন, আপনার আপনার সাকসেস আছে চাকরি ক্ষেত্রে। ধরুন আপনাকে বলা হচ্ছে পনেরো তারিখের মধ্যে তোমাকে এক কোটি দিতে হবে, কুড়ি তারিখের মধ্যে দশ কোটি দিতে হবে, এরকম কিছু বলা হচ্ছে, টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে, আপনি রিচ করে যাবেন, চাপ নেই, কথার কথা একটা এক্সাম্পল। তো নিশ্চিন্তে থাকুন। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যারা ওই পেছনে লাগছে, শত্রুতা তৈরি করছে, গণ্ডগোল পাকানোর ব্যবস্থা করছে, এদেরকে সাবধান হতে বলবেন। এটা সবচেয়ে বড় ব্যাপার, মানে বলার দরকার নেই, বুঝিয়ে দেবেন হাবভাবে। তো চলুন কাজ করতে হবে। এবং বন্ধুরা, আমি আশা করছি আপনি সিংহের মানুষ হলে পার্টনার, কাউকে অতিরিক্ত বিশ্বাস করা, এই জায়গাটা যদি একটু দেখে নিতে পারেন, আপনার বিজনেস ভালো চলছে, চাকরি ক্ষেত্র ভালো চলছে। তো এটা বুঝে রাখুন, দৈব সাপোর্ট করছে, কিন্তু কারুর ভরসায় আমি কিন্তু নামিনি মার্কেটে। কিছু লোক আসবে যাবে ঠিক আছে, কিন্তু কারুর ভরসায় যে আপনি এগোচ্ছেন বা কারুর ওপর নির্ভর করে বসে আছেন, না, এটা নয়। তো সিংহ রাশির জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে কর্ম বা কর্মক্ষেত্র অত্যন্ত স্টেবল, বিজনেস ইমপ্রুভ থাকবে, মাল সেল, প্রোডাক্ট সেল, কোয়ালিটিতে খেলা এবং অপরচুনিটিস তৈরি হওয়া যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো অনেকাংশে শুভ। যাদের বিজনেস একদম তলানিতে ঠেকেছিল তারাও দেখুন অপরচুনিটিসগুলো আসতে পারে। সিঙ্গার, ডান্সার, ফ্রিল্যান্সিং, আমি যেখানে আমি আমি যেখানে প্রোডাক্ট, একজন ভালো শিল্পী তিনি তো প্রোডাক্ট। তো এটা ধরুন একটা মানুষ হয়তো ভায়োলিন বাজায়, তো সেখানে ভায়োলিন তো কিনতে পাওয়াই যায়, কিন্তু সেই মানুষটার প্র্যাকটিস, তো সে প্রোডাক্ট, সেই শিল্পীটার প্রোডাক্ট, এরা ভালো রেজাল্ট পাবেন। মানে এই ধরনের একটা এক্সাম্পল জাস্ট। কিন্তু বন্ধুরা সিংহ রাশির ক্ষেত্রে দেখুন ইনভেস্টমেন্ট, কাউকে টাকা দেওয়া, কারোর উপর নির্ভর করে ফেলা আপনাকে কিন্তু ধোকা খাইয়ে দিতে পারে। এই দিক বা এই জায়গা আপনি নজর রাখবেন, অনেকটা অনেক বেশি খেয়াল রাখবেন। নেক্সট পার্ট বন্ধুরা, দাম্পত্য, পারিবারিক জীবন কম বেশি ভালো, পারিবারিক বিবাদ, আপনি হাউসওয়াইফ হলেও সব মিলিয়ে পরিবার, পরিবারের মানুষগুলো, তাদের সাথে রিলেশনশিপ বা বন্ডিং এক্সপেক্টেড, এটা ভালো চলছে বা ভালো হচ্ছে, ভালো হবে, ম্যানেজেবল এবং কাজ করতে পারবেন। কিন্তু বিবাহিত জীবন, দাম্পত্য জীবন not so good, অতটাও ভালো নয় বা ভালো হচ্ছে না। হাজব্যান্ড ওয়াইফের জায়গা বা দিক বা সম্পর্ক তিক্ততা, প্রেম বা রোম্যান্স একটু ঘাটতি। এবং প্রেম রোম্যান্স বাদ দিচ্ছি, আগে তো মনের মিল, তো মনের মিলের জায়গায় কোনো প্রবলেম রয়েছে এবং এটা বাড়তে পারে, বাড়বে বা বাড়তে পারে, এটা খেয়াল রাখবেন আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, না হলে কিন্তু অসুবিধা অসুবিধা আছে, সমস্যা সমস্যা আছে সিংহের মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। সো আমি এটা বলবো আপনাকে, আপনি এটা খেয়াল রাখুন।
বিয়ে বিবাহের কথাবার্তা, বিয়ের যোগাযোগ বা বিয়ে রিলেটেড সিদ্ধান্ত নেওয়া ভালো হচ্ছে। বিয়ের ব্যাপার স্যাপারে এগোনো বা এই জায়গাটা বা এই দিকটা ভালোর দিকে যাবে বা ভালো ফল দিতে পারে, নো ইস্যু, নো প্রবলেম। বিবাহস্থান ভালো, বিয়ে বিয়ের যোগটা তৈরি করছে। লিগাল কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, জ্ঞাতি বিরোধ, প্রপার্টি নিয়ে প্রবলেম, আইনি জটিলতা, এই ধরনের ব্যাপার স্যাপারে যারা রয়েছেন, যারা জড়িয়ে রয়েছেন বা যারা এই ধরনের প্রবলেমে রয়েছেন, তারা অনেকাংশে স্টেবল রেজাল্ট পাবেন বা অনেকাংশে পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন তাহলে সমস্যার জায়গা কোনগুলো হচ্ছে। এক হচ্ছে আমার হেলথ, দুই হচ্ছে ইনভেস্টমেন্ট পার্ট, দুই তিন হচ্ছে দাম্পত্য জীবন। এই তিনটে দিককে আপনাদেরকে ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, প্রতিবেশী, আত্মীয় স্বজন ম্যানেজেবল। আপনি হাউসওয়াইফ হলো, প্রেম সংক্রান্ত বিষয়ে সাফল্য, প্রেমিক বা প্রেমিকারা প্রেম যারা করছেন ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন এবং ঠিকঠাক চলছে, অসুবিধা নেই। খুব বেশি খুব মানে এটা বুঝবেন, বন্ধুভাগ্য ভালো নয়, গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্টটা আদায় করে নিতে পারি। সন্তান সুখ বাড়ছে, সন্তানের হেলথ ভালো হচ্ছে, আপনার সাথে আপনার ছেলে বা মেয়ে, সন্তান, বাচ্চার বন্ডিং বা রিলেশনশিপ ভালো হচ্ছে এবং অ্যাডজাস্টমেন্ট, সন্তানের সঙ্গে একটা মতের মিল, ভালো বোঝাপড়া, সুস্থ সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে। তো ওভারঅল এই জায়গাগুলো বা এই দিকগুলো কিন্তু সিংহের ক্ষেত্রে বলতে পারি যথেষ্ট ভালো বা যথেষ্ট পজিটিভ, পজিটিভ রেজাল্ট আসবে বা পজিটিভ রেজাল্ট হচ্ছে। কিছু ক্ষেত্রে দেখুন, অষ্টমে যেহেতু বুধ শুক্র রয়েছে, মানসিক চাপটা পড়বে, অতিরিক্ত দুশ্চিন্তা, অনেক কিছু ভেবে ফেলা, অনেক কিছু নিয়ে নেগেটিভ থিঙ্কিং, ওভার থিঙ্কিং, এই ব্যাপারটা চলতে পারে বা এই দিকটা আসতে পারে। এটাকে আপনাকে ম্যানেজ করতে হবে। এডুকেশান কেমন হবে? কারণ দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সবকটা দিককে দেখুন ছুঁতে ছুঁতে এলাম, শরীর, পয়সা, ট্রাভেল, বাবা মার হেলথ, জব বা সার্ভিস, বিজনেস, দাম্পত্য, প্রেম, লিগাল ব্যাপার স্যাপার, মোটামুটি সবকটাকে একটু টাচ করতে করতে এলাম। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশন কেমন হবে, কারণ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তার উপরের লেভেলগুলো চলছে, যে কানেকশানসগুলো থাকলে পড়াশোনা ভালো হয়। চতুর্থ চতুর্থ ভাব, নবম ভাব পজিটিভ হয়ে গেছে, হ্যাঁ, বক্রি ছিল মার্গী হয়ে যাবে মঙ্গল, এবং ফোর্থ হাউসের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে গেছে, মার্গী বৃহস্পতির দৃষ্টি। তো চার আর আট নয় যখন ভালো হচ্ছে, প্রাইমারি লেভেল পরীক্ষা পড়াশোনা খুব ভালো, উচ্চশিক্ষা সাফল্য দিচ্ছে। তো প্রাইমারি লেভেল মানে মাধ্যমিক, এইচএস লেভেল, যারা নিটের জন্য তৈরি হচ্ছেন বা কোনো পরীক্ষার জন্য, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তৈরি হচ্ছেন, এবং উঁচু লেভেল, হায়ার লেভেল, উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশন, মাস্টার্স পর্যন্ত পড়াশোনা ভালো হচ্ছে। বক্রি নিজস্ব বুধ মাস চলছে, সিলি মিস্টেক্স ভোগাতে পারে, ল্যাক অফ কনসেন্ট্রেশন, এইটা প্রবলেম হতে পারে। এনার্জি ভালো থাকবে, কনসেন্ট্রেশন থাকছে না, চঞ্চলমতি চঞ্চল মন, এটাকে দেখুন। কিন্তু একদম টপ লেভেলের পড়াশোনা, যারা পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, গাইড লাগছে, সাপোর্ট লাগছে এবং বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভোগান্তি আছে। তো হায়ার লেভেলের এডুকেশান, উচ্চশিক্ষা বা একদম টপ লেভেলের পড়াশোনা, এটা কিন্তু কম বেশি বেগ দেবে, কম বেশি আপনাকে ভোগাতে পারে বা ভোগাবে। একদম হায়ার লেভেল যারা management, M B A, B B A, engineering, hospital management, hotel management, technology নিয়ে কোনো রকম কাজ করছেন, I T বা কোনো সফটওয়্যার ডেভেলপার, এই ধরনের যারা কাজকর্মগুলো করছেন তাদের ক্ষেত্রে ফলাফল কিন্তু ভালো হচ্ছে বা ভালো হবে। তো যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, ফ্রেশার্স ছেলে মেয়ে, প্রত্যেকে ভালো রেজাল্ট পাবেন। সময়টাকে কাজে লাগান। ভালো হয় না, ভালোকে করা করতে হয়, খারাপটা হয় অটোমেটিক্যালি হয়। হ্যাঁ, দেখবেন একটা মানুষ যদি সারাদিন রোদে ঘোরে তার গায়ে ট্যান পড়বে, চামড়াটা মনে হবে পুড়ে যাচ্ছে। ওটাকে ঠিক করার জন্য পার্লার আছে, মেকআপ আর্টিস্ট রয়েছে বা অনেক কিছু ক্রিম রয়েছে, এগুলো তো রয়েছে। তাহলে খারাপটাকে কিন্তু করতে হচ্ছে, আর ভালোটা খারাপটা অটোমেটিক্যালি হচ্ছে, কিন্তু সারাদিন ঘুরলে, রোদে ঘুরলে গায়ের রঙটা ফর্সা হয়ে যায় না, তাই না? তো এটা ব্যাপার। তো এইটা একটু দেখে নিতে হবে। হ্যাঁ, খেলাধুলো করলে অনেক সময় একটু হয়, ওই মেলানিনগুলো বেরিয়ে যায় বা এটা হয়, তো এটা যাই হোক সেটা আলাদা ব্যাপার। তো ভালোটাকে করতে হবে, ভালো হচ্ছে, ভালো করার ব্যবস্থা করুন, লাক সাথে রয়েছে। তিনটে নক্ষত্র, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্র, মানুষ বুঝে মিশবেন, স্পেশালি মঘা, মানুষ বুঝে মিশবেন, যাত্রার সাথে মেশা যাবে না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা, পূর্ব ফাল্গুনী টাকার ব্যাপারে খুব সাবধান, একান্তই খরচা না করলে নয় যেগুলো সেগুলো, বাট টাকা রিলেটেড কোনো সিদ্ধান্ত নেবেন না। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা এ সপ্তাহ, এই মাসে, এ মাসে কলিগ, যে কোনো কলিগদের থেকে সাবধান থাকবেন, এটা একটু লক্ষ্য রাখুন বা খেয়াল রাখুন। বাস এইটুকুই। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। চলতে গিয়ে সাপোর্ট করবে, ডেসক্রিপশন তো রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলো যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।